আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি এবি হোম অ্যাপ্লায়েন্সে এবং আমার সাথে আছে তামিম ভাইয়া। আজকে আমরা সুন্দর সুন্দর কিছু লাতে এক্সপ্রেসো বা হচ্ছে গিয়ে আমরা যে কফিটা খাওয়ার জন্য সবাই খুব মুখিয়ে থাকি সেটা হচ্ছে ক্যাপাসিনো। সো এগুলা একদম রেডি টু মিক্স, আপনাদের নিজেদের কোনো হয় না যে যোগ্যতা প্রমাণের কোনো কঠিন কোনো কিছু নেই।
পরীক্ষা।
অনেক সময় আছে আমরা স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি একটা ক্যাফে দিতে চাই, অনেকে আছে প্রবাসী ভাইরা, মানে এক কথায় অল্প একটু পুঁজি আছে নিয়ে কিছু করতে চাই, তাদের জন্য এরকম রেডিমেড কফি মেকার গুলো নিয়ে আজকে বিজনেস আইডিয়া দিবে তামিম ভাই। আর যারা কিনবেন তারা চলে আসতে পারেন এবি হোম অ্যাপ্লায়েন্সে অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন এই নাম্বারগুলোতে। সরাসরি আসলে 94 নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং, যেটা হচ্ছে প্রথম একটাই ক্যাপসুল লিফট, ক্যাপসুল লিফটের ঠিক পাশেই হচ্ছে ভাইয়াদের দোকানটা, খুব ইজি খুঁজে পাওয়া। তামিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি ভাইয়া। সো আজকে সুন্দর সুন্দর কিছু কফি মেকার রেখেছেন বা কফি মেশিন রেখেছেন, এগুলোর ব্যাপারে জানতে চাই।
এগুলো হচ্ছে আপনার দেখা যাচ্ছে সব আইটেম কফি মেকার, আমাদের এক্সপ্রেসো কফি মেকার গুলো দেখছেন, যেগুলো আপনার বিজনেস আইটেম জন্য পারফেক্টলি কমার্শিয়াল গুলো।
হুম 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 হুম
কেউ যাচ্ছে ভাই আমি অন ক্লিক, মানে ইজি ক্লিক ভাবে আমি ক্লিক করবো আর আমার অটোমেটিকলি কফি আসবে, সে কোনো অপশন আছে, মানে কষ্ট করতে যাচ্ছে না।
হ্যাঁ, রেডি, মানে আমার কোনো প্যারা খাইতে হবে না। হ্যাঁ,
দেখা যায় ভাই এখনকার ম্যাক্সিমাম লোক বেকারত্ব, তাহলে আপনি দেখা যাচ্ছে পড়াশোনা করতেছে, পার্ট টাইম আপনি জব খুঁজে পাচ্ছেন না, চাচ্ছে কি পড়াশোনা ফাঁকে ফাঁকে বিজনেস করতে, সেক্ষেত্রে চাচ্ছে কি ভাই কফি মেকার ওটা যাচ্ছে না, তাদের কমার্শিয়াল বুঝতে সমস্যা হয়।
হুম হুম হ্যাঁ,
চাচ্ছে ভাই আমার কমার্শিয়াল চাচ্ছে না, আমার সিম্পল ভাবে চাচ্ছে যাতে আপনি ইজিলি ভাবে আমি কাজটা করতে পারি।
হুম
সেই ইজিলি মতো নিয়ে আসলাম কিন্তু একটু কিছু কমার্শিয়াল কফি মেকার।
হুম
হ্যাঁ, এখানে আছে ছোট সাইজগুলো আছে। আর সর্বমূল যে আকর্ষণ আর মূল যে ভিডিওটা করার উদ্দেশ্য আর মূল যে জিনিস সেটা হলো রিয়েল ক্যাফ।
হুম আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনি ইজি, মানে আপনি একদম রেডি কফি যেটা বলি আমরা,
মানে এগুলো অফিসে আমরা বিভিন্ন অফিসে দেখি কিন্তু পাশাপাশি বিভিন্ন রেস্টুরেন্ট বা ক্যাফেতে, হ্যাঁ,
আপনি বিভিন্ন অফিসে দেখবেন, বেশি বিভিন্ন রেস্টুরেন্টে ক্যাফেতে দেখবেন এগুলো কিন্তু ইউজ করা, কারণ এগুলো একদম সহজভাবে আপনি ইউজ করতে পারবেন, যে কোনো কেউ আপনার এটা নিয়ন্ত্রণ করতে পারবে, চালাতে পারবে।
যে কেউ মনিটর করতে পারবে।
আর এখন ম্যাক্সিমাম কিন্তু আমি বললাম যে এটা আপনার বেকার হাতে বেশি দেখা যাচ্ছে পড়াশোনা করতেছে, পার্ট টাইম জব খুঁজে পাচ্ছে না, সেক্ষেত্রে বলবো আপনি পার্ট টাইম জব খুঁজতে পারবেন, নিজে একটা উদ্যোক্তা হলে নিজে নিজে কিছু করতে পারবেন।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, অল্প পুঁজিতে।
অল্প পুঁজিতে।
আজকে জিনিসটা সম্পূর্ণ ব্যাপারটা রিয়েল ক্যাফে নিয়ে বলবো।
আচ্ছা, হুম
রিয়েল ক্যাফটা অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, যেটা আপনার মানসম্মত অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর সর্বপ্রথম বলে দিই, এটা রিয়েল ক্যাফ কিন্তু আপনি এক নম্বরটার অরিজিনাল দুই ব্রিগেড দেখে নেবেন। এটা রিয়েল ক্যাফে কিন্তু আপনি থাকবে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সহ থাকবে, গ্যারান্টি কার্ড সহ থাকবে, সম্পূর্ণ দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এখন কিন্তু অনেক বাজারে অনেক রিয়েল দেখবেন যে ক্যাফ থাকে, বলবে যে ভাই এটা হবে, কিন্তু ভাই আপনি যদি একটা কফি মেকার নিলেন, যদি আপনার কোয়ালিটি না ভালো পেলেন, তা আপনার সার্ভিসটা কিভাবে দিবেন?
ঠিক আছে। হুম হুম
আপনি একটা বিজনেস চালু করার সময় যদি নিলেন একটা কফি নিলেন কম দামে দিয়ে, তবে চালু করতে গেলে দেখেন যে কিছুদিন পর প্রবলেম দেখা দিল, সেক্ষেত্রে আপনার বিজনেসটা কিন্তু অনেকটা কষ্ট হয়ে যাবে।
তাহলে তো টাকাটাই নষ্ট। হুম
সেক্ষেত্রে বলবো সবসময় দেখবেন ভালো জিনিস নেবেন, ভালো কোয়ালিটি নেবেন। এটা রিয়েল ক্যাফের।
আচ্ছা,
রিয়েল ক্যাফে কিন্তু আমি বলে দিই, এটা কিন্তু তিনটা কোয়ালিটি হয়, একটা হলো 2 লেয়ারের হবে, একটা 3 লেয়ার, একটা 4 লেয়ার।
ঠিক আছে। 4 লেয়ার, আজকে যেটা দেখাচ্ছি 3 লেয়ার।
আজকে আমার সামনে যেটা আছে সেটা হলো 3 লেয়ারের। হ্যাঁ, আর 2 লেয়ারও আছে, যে ভাই একটা ছোট বড়, একটা বড় সাইজ নেই, ছোট সাইজ নেই, ছোট সাইজ আমাদের কাছে আছে, আমি সবকিছু বলে দিব।
হুম ঠিক আছে।
আগে রিয়েল ক্যাফ নিয়ে সব বলে দিই। এটা সম্পূর্ণ থাকবে হাই কোয়ালিটি এবং কোয়ালিটি ফুল, 100% কপার মোটর থাকবে।
হ্যাঁ, ওকে।
যে আপনি যে হিটিংটা করবে সেটা থাকবে 100% থাকবে।
হুম
হয়তো বলবেন যে ভাই কিছু থাকে, এগুলো হিটিংটা হওয়ার পর কিছুক্ষণ পর গরমে যে আর্দ্রতা, গরমে যে পানিটা, ওটা বন্ধ হয়ে যায়।
হুম হুম
না, এটা কিন্তু 100% কোয়ালিটিই পাবেন। এটা কাছে আমি জিনিস দেখাই দিটা, ভিতরে যে অপশনগুলো আপনি কিভাবে বুঝবেন, ভিতরে অপশন থাকবে 3 লেয়ার, এটা 3 লেয়ারে তিনটা লেয়ার দেওয়া আছে, 1 2 3, তিনটা লাইন।
আচ্ছা, প্লিজ। হুম
আর গরম পানির জন্য কিন্তু একটা অপশন থাকবে।
হুম
আপনি এখানে যে তিনটা চেম্বার দেখতেছেন, তিনটা চেম্বার থাকবে, একটা কফির জন্য থাকবে, দুটা ডিভাইডেড থাকবে।
হুম
চাইলে আপনি একটা কফি ইউজ করলেন, একটা আপনি দুধ চার জন্য ইউজ করলেন, একটা গ্রিন টি চার জন্য ইউজ করলেন, আপনি যেটা যেটা ইউজ করলেন।
হ্যাঁ।
আর যদি কেউ চান যে না আমি তিনটা এট এ টাইম আমি কফি ইউজ করতে চাই, আপনি তিনটা এট এ টাইম কফি ইউজ করতে পারবেন।
হুম
জাস্ট আপনি এখানে কফি মিক্সটা দিয়ে দিবেন, এখানে আপনি পানি দিয়ে দিবেন।
আচ্ছা।
পানি দেওয়ার ক্ষেত্রে আপনি চাইলে আপনাকে এরকম জার সিস্টেম দিতে পারেন, যে না আমি ঝাড় দিব না, আমি ডিরেক্টলি কলেজ থেকে পানি লাইন দিব।
হুম হুম কলে পেছনে নাকি লাইন করা আছে।
চাইলে আপনি ডিরেক্টলি, হ্যাঁ ডিরেক্টলি আপনার পিছনে লাইন দেওয়া আছে, ডিরেক্টলি আপনি কলের লাইন দিতে পারবেন।
হুম
আর একটা জিনিস বলে দিই, এখানে তো আপনি ইজিলি ক্লিক করতে পারবেন। আপনি কারেন্টের সুইচটা দেওয়ার পরে আমি একটা জিনিস দেখিয়ে দিই, এখানে একটা সুইচ আছে।
হুম হুম
আপনি এখানে সুইচ অপশনটা চালু করার পরে আপনি এখানে ডিসপ্লে শো হবে। শো হওয়ার পর 100 ডিগ্রি, মানে 100 ডিগ্রি সেলসিয়াস যখন হবে অটোমেটিকলি লেখা আসবে কি এখানে যে স্টার্ট, মানে আপনি কাজ শুরু করতে পারবেন।
হুম হুম 100। ও আচ্ছা, স্টার্ট।
আপনি এখান থেকে কাজটা শুরু করলেন, এখানে প্রোগ্রাম দেওয়া আছে।
ওকে ওকে ওকে। হুম
হয়তো বলবো না আপা, এই ভাইয়া আমি চাচ্ছি যে আপনি যে কফির যে মেজারমেন্টটা, কেউ ছোট চায় কেউ বড় চায়, কারণ জায়গা বুঝে কথা, যদি আপনি ধানমন্ডি অথবা নিউ মার্কেট এরিয়া আসেন সেক্ষেত্রে কিন্তু কফির সাইজ কিন্তু বড় হয়ে যায়।
হুম
দেখা যাচ্ছে আপনি পার্কে নিলেন, যেরকম আপনি লালবাগ কেল্লার সামনে নিলেন অথবা কোনো জোন ছোট ছোট নিলেন, সেক্ষেত্রে আমি কি করবো, সেখানে আপনি প্রোগ্রাম অপশন দেওয়া আছে, এখান থেকে দিয়ে আপনি 80 মিলি আছে, 120 মিলি আছে, 150 মিলি আছে, 200 মিলি আছে, কাপের সেটআপটা আপনি এখানে সেটআপ করে নেবেন।
হুম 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 ওখানে কফির সাইজ ছোট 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 কাপে। হ্যাঁ হ্যাঁ। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওভাবে অপারেট। হুম হুম হুম
আপনি ইজি, আমি বললাম তো ভাই এটা হলো একদম ইজিলি যে কেউ একদম ইজিলি আপনি ইউজ করতে পারবেন।
মানে যে কিছু করতে পারবে না সেও চালাইতে পারবে। আচ্ছা,
এটা হলো রিয়েল ক্যাফের 3 লেয়ারটা, যা লাগবে এটা একদম রিজনেবল দামই দিব।
এটা কেমন রেঞ্জ?
আজকে যে দামটা দিব একদম হাতে নাগালে দিব।
আচ্ছা আচ্ছা,
আমি তো একটা জিনিস বললাম যে এখন বাংলাদেশে বেশিরভাগই হলো স্টুডেন্ট, তারা চায় যে পড়াশোনা হ্যাঁ স্টার্ট করতে পারে, সেই দামটা আমি আজকে দিয়ে দিব।
মানে স্বল্প পুঁজিতেও যেন স্টার্ট করতে পারে,
এটা আমার 3 লাইন, 3 লাইনের দাম বর্তমানে 32,500 টাকা, তো সব চিন্তা ভাবনা ডিসকাউন্ট দিয়ে রাখতেছে মাত্র 27,500 টাকা।
বাট আপনি রাখছেন? ওকে
হ্যাঁ, আর 4 লেয়ারটার দাম আছে বর্তমানে 34,500 টাকা, সবকিছু বাদ দিয়ে রাখবো 29,500 টাকা।
ফাইন।
হ্যাঁ, 2 লেয়ারে আছে, 2 লেয়ারটা আপাতত আমাদের কাছে এখন নাই, তাই আমি দামটা বলতেছি না, আপনার লাগলে আমার যোগাযোগ করে আমি বলে দিব ইনশাল্লাহ।
আর যেটা 2 লেয়ার আছে নেসক্যাফে? আচ্ছা, যেটা নেসক্যাফে 2 লেয়ার আছে।
নেসক্যাফে 2 লেয়ারটা আছে ভাই, কারো সাইজ ছোট লাগে কারো বড় লাগে, ভাই আমার ছোটটা হলে আমি চলে হ্যাঁ নিতে পারেন এনাফ।
হুম এনাফ।
আপনার নেন ছোটটা, আপনি চাইলে বাসা বাড়িতে কেউ আছে যে ভাই আমার যে অফিসের একটু কালিং লোক বেশি আসে, লোক বেশি, সেক্ষেত্রে আমার এটা নিলে পারফেক্টলি হয়।
হুম হসপিটাল, অফিস। হুম
হ্যাঁ, চাইলে আপনি এটা নিতে পারবেন। আপনি অফিস আদালতে বলেন, আপনি অথবা কোনো ফ্রেন্ড সার্কেল যেটা ছোট একটা আড্ডাখানায়, সেটা আপনি ইউজ করতে পারেন। এটা 2 লেয়ার দেওয়া আছে, এটা সেম একই অপশন দেওয়া আছে, আপনি এখানে ভিতরে আপনার অপশন দেওয়া আছে, আমরা জিনিস দেখাই দিই আপনি তাহলে বুঝতে পারবেন।
হুম জি,
এই যে এখানে কিন্তু দুটো লেয়ার দেওয়া আছে, দুটো দুটো অপশন দেওয়া আছে।
ওকে,
চাইলে আপনি দুধ চা অথবা গ্রিন টি চা, যেটা আপনাকে গ্রিন টি চা যাই করেন আপনি দুটো ইউজ করেন। এটা সেট আপ অপশনটা দেওয়া আছে কিন্তু, চাইলে কমাতে পারতে পারবেন।
হুম, আচ্ছা,
হ্যাঁ, চাইলে একটা মুড চেঞ্জ করতে পারবেন, যেটা আমি বললাম যে পানি যে গ্লাসের যে মাপটা মেজারমেন্ট করতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা গেল আপনার নেসকফি। নেসকফিটা হচ্ছে আপনার সাইজটা ছোট, কিন্তু এটা 2 লেয়ারের। হ্যাঁ, 2 লেয়ার।
হুম,
আর এটা কিন্তু সেম আপনি ঝাড় দিয়ে ইউজ করতে পারবেন, চাইলে ডিরেক্টলি আপনি যদি চান যে পানি দিয়ে আমি ডিরেক্টলি পানি লাইন দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
লাইন দিয়েও ইউজ করতে পারবেন। এটার দাম
এটা আপনার অফিসিয়ালি দাম আছে 29,500 টাকা, কিন্তু ওই যে বললাম বিবেচনা করে আমি ডিসকাউন্ট দিতেছি মাত্র রাখছি 25,500 টাকা।
চমৎকার। আর এই যেগুলা হচ্ছে এক্সপ্রেসো লাতে আর ইসের জন্য বিজনেস।
এগুলো আপনি এখানে গেল আপনি বিজনেসের ক্ষেত্রে, কেউ যাচ্ছে ভাই বিজনেসের ক্ষেত্রে দরকার নেই, কিন্তু এখন ভাই ম্যাক্সিমাম মানুষের কফির প্রতি একটু একটু অন্যরকম মানে আসক্ত।
হ্যাঁ হ্যাঁ, উইক, হুম হুম হুম
সে ভাই আমার অফিস হোক অথবা আমার ফ্রেন্ড সার্কেল আড্ডাখানা হোক অথবা ছোটখাটো বাসায় হোক, কিন্তু কফির প্রতি অনেকেই কিন্তু কফি খেতে বাইরে যাবো, বাইরে যেতে হবে না।
হুম হুম, বাসাই হোক, হ্যাঁ, হুম,
আপনি যদি একটু জানাশোনা থাকে তাহলে আপনি নিজে বাসায় তৈরি করতে পারবেন।
হ্যাঁ। আর এগুলা না কিভাবে কোনটা বানাইতে হয় সেটা বিভিন্ন ধরনের ভিডিও এখন ইউটিউবে পাওয়া যায়।
ভিডিও আছে, এবং কি আপনি একদিন দুইবার দেখলে আপনি ইজিলি ভাবে পড়বেন।
হ্যাঁ, পাওয়া যায়।
আর আমাদের কাছে যখন আসবেন, যদি কারো প্রোডাক্টটা লাগে অথবা কেউ যদি পারচেজ করতে চান যে ধরেন না আমি কুরিয়ারের মাধ্যমে নিব,
হ্যাঁ, আসলে কি এই প্রোডাক্ট আপনার কাছে যারা নিতে আসবে দুই শ্রেণী, একটা হচ্ছে বিজনেস পার্সন, তাদের যদি জ্ঞান না থাকে জেনে যাবে, আর যারা হচ্ছে নিজেদের ইউজের জন্য নিবে এরা দেখা যায় আপনাকে জ্ঞান দিয়ে যেতে পারবে, কারণ তারা অনেক জানে।
হ্যাঁ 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 জানে সেটা।
ঠিক আছে, এইটাই।
এক্ষেত্রে এখানে দেখেন আমি এটা হলো একটা মডেল, এটা হলো আপনার 1.5 লিটার সাইজ।
হুম
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে 1.5 লিটার, 1.5, এটা ডিজিটাল মোড, সম্পূর্ণ এটা ডিজিটাল মোড।
হুম, আচ্ছা,
এখানে প্রথমে অন করবেন, এখানে অন অপশন দেওয়া আছে, পাওয়ার অপশন।
হুম, আচ্ছা,
প্রথমে ইলেকট্রিকটা চালু করবেন, অপশনটা চালু করবেন, এখানে দেখেন double cup, double cup, single cup.
হ্যাঁ, হুম, হ্যাঁ, ওকে,
এখানে দেখুন দেখবেন সিঙ্গেল কাপটা চলবে, যখন এখানে দিবেন তখন ডাবল কাপ চলবে। এটা হলো এসপ্রেসো, যেটা হলো আপনি আমরা যে বলি নর্মাল যে এসপ্রেসো গুলো খাই, আপনি এটা দেখবেন যখন আপনি প্রেস করবেন তখন আসবে।
হ্যাঁ হ্যাঁ, টিম, হুম,
তার পাশে দেখেন আমি জিনিসটা দেখাই, এখানে কিন্তু ভলিউম আছে, আপনি এসপ্রেসোটা বাড়ানো কমানোর জন্য।
হ্যাঁ, বাড়ানো কমানোর জন্য,
এক গেল যে আপনি কফির যে ক্যাপাসিটি কিভাবে বুঝবেন, কফিটা আপনি এখানে দিবেন, এই যে দেখেন কফি যে অপশনটা, এই যে কফির যে কফি এটা দিয়ে পেস্ট করলে হবে।
হুম, হ্যাঁ, দিয়ে প্রেস করে দিলেই হবে। এখন আপনারা গ্রাইন্ডিং করা কফি দেন অথবা বাসায় যে ডাস্ট কফি গুলা, হ্যাঁ, ওইটা দিলেই হবে।
হ্যাঁ, এই যে জাস্ট এখানে কিন্তু চাকনি সিস্টেম দেওয়া আছে, দেখেন ভিতরে চাকনি, আপনি এখানে কফিটা দিয়ে দিবেন, এখানে সেটিং করে দিবেন, অটোমেটিকলি এখানে চলে আসবে।
হ্যাঁ, হুম, জি,
আরেকটা জিনিস দেখাই দিই যে পানির জারটা, পানির যে লিটারটা, এখানে 1.5 লিটার যে পানি দিবেন, এই যে 1.5 লিটার পানি কিন্তু এখানে দেওয়া আছে, 1.5 লিটার পানির এটা দেওয়া যাচ্ছে, জাস্ট আপনি পানি দিয়ে দিবেন।
আচ্ছা,
যদি দেখবেন যে দিতে দিতে পানি কমে গেছে, তখন আপনি আবার পুনরায় পানি ভরে দেবেন।
দিয়ে নেবেন।
এটা হলো 1.5 লিটার গেল ডিজিটাল মোডে।
আচ্ছা, এটার দামটাও সাথে সাথে ডিজিটাল লিটার
এটা হলো আপনার ডিজিটাল মোড, আপনার কোম্পানির প্রাইস আছে 10,200 টাকা, ডিসকাউন্ট রাখতেছে মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
আপনি রাখছেন। চমৎকার।
হ্যাঁ, আর এখানে ডিজিটাল ছাড়া যেটা নর্মাল, যেটা আপনি একটু অ্যানালগ, এটা সম্পূর্ণ 304 SS, এটা কিন্তু SS এর, এখানে কিন্তু আপনার টেম্পারেচারটা শো হবে যে কতটুকু মানে আপনার হাই স্পিডে ই আছে, প্রেশার আছে, প্রেশারটা শো করবে।
আচ্ছা, আর যেটা এটা অ্যানালগ বাটন, হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, প্রেশারটা,
এখানে পাওয়ার অফটা আছে, অন অফ এই দেওয়া বাটন দেওয়া আছে, 2 কাপ আছে, 1 কাপ সব দেওয়া আছে, স্টিমটা দেওয়া আছে।
হুম, 2 কাপ 1 কাপ আর স্টিম, হুম,
সেম একই ক্যাটাগরি আপনি এটা খুলবেন, কফি দিয়ে দিবেন, কফি যে পরিমাণ লাগবে সব এখানে ইউজ করবেন।
হ্যাঁ, এটা কত?
এটা প্রাইস হলো কোম্পানির প্রাইস আছে 10,200 টাকা, ডিসকাউন্টে রাখতেছি 8,700 টাকা।
আচ্ছা, ফাইন। আর যেটা হচ্ছে একেবারে একদম কিউট, ছোট্ট একটা।
এটা যে ছোটখাটো যাক বাসায় কিউট দেখতে, একটা কিউটের ডিব্বা, অনেক কোয়ালিটিফুল। এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ কিন্তু মিয়াকো ব্র্যান্ডের, এটা মাছ সম্বন্ধে কিন্তু বলতে হবে না, মিয়াকো পণ্য কিনা সম্পদ কিনা এক কথা।
হুম হুম ইয়েস।
এটা সেম একই জিনিস, একই স্টাইলে। এখানে হলো এন স্পেসও দেওয়া আছে, অন কাপ টু কাপ সব অপশন দেওয়া আছে, এই যে পাওয়ার অন অফ অপশন দেওয়া আছে।
অন অফের বাটন দেওয়া আছে।
এমনকি পিছনে আপনি পানির যে লেভেলটা, যে পানি দিয়ে দেখবেন যে পানি দিবেন, সবকিছু দেওয়া আছে।
1 লিটার সেটাও।
পানিটা কমে গেলে আবার পুনরায় পানি দিয়ে দেবেন।
ওকে,
এটার প্রাইস রাখতেছি মাত্র মাত্র ৮,৩০০ টাকা।
চমৎকার। সো ভাই, এই যে সুন্দর সুন্দর কফি মেকার গুলো এতক্ষণ ধরে দেখলাম, সেটা হোক কমার্শিয়াল হোক বাসাবাড়ি কিংবা ক্যাফের জন্য, এগুলো অনলাইনে কিনতে হলে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা প্লেস করবে?
ঢাকার ভিতর যদি হয়, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন, তাহলে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
সিটি কর্পোরেশনের বাইরে হলে গেলে সর্বনিম্ন ৫০০ টাকা। আর ঢাকার বাইরে যদি নিতে চান সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার, কিছু টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন।
আচ্ছা, তবে একটা অনুরোধ, অবশ্যই অবশ্যই ভিডিও কল দিয়ে আগে যাচাই বাছাই করে নেবেন এটা এবি হোম অ্যাপ্লায়েন্স কিনা, কারণ আমাদের ভিডিও ইদানিং ফেক হয়, এই জন্য আমরা এই কথাগুলো একটু ক্লিয়ার করি।
আর একটা কথা বলে দিই, আমরা কিন্তু রিয়েল ক্যাফে কিন্তু ডিলার, হ্যাঁ, আমাদের এর চেয়ে কমে দিতে পারবেন না।
আচ্ছা, সো এর চেয়ে কমে কেউ দিতে পারছে না।
আমরা আর এই যে আমরা দেখতেছেন রিয়েল ক্যাফে ডিলার কিন্তু আমরা। আর আপনারা বলবেন আপনি যদি বিজনেস, হ্যাঁ অবশ্যই নিতে পারবে, যোগাযোগ করেন।
আপনার কাছ থেকে বিজনেসের জন্য কেউ চাইলে নিতে পারবে? মানে একটা প্রোডাক্টই 5-10 পিস সে নিয়ে তার এলাকায় বিজনেস করবে, সেটাও পারবে?
আপনি ৫, ১০, ১৫, ২০ যে কোনো লাগবে, যে কোনো সে কোনো দিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ তামিম ভাই, দেখাবো ইনশাআল্লাহ এবি হোম অ্যাপ্লায়েন্সের অ্যানাদার নিউ শপিং প্রিভিউতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।